হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ব্লেন্ডারের মধ্যে ছোলার ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে স্বাদে গন্ধে ভরপুর আর ভীষণ হেলদি আর টেস্টি এই রেসিপিটা সকালে ব্রেকফাস্ট কিংবা রাতে ডিনারের জন্য অথবা বাচ্চাদের স্কুলের টিফিন, অফিস কলেজের টিফিনের জন্য খুব সহজে বানিয়ে নিতে পারো। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি খেতে হয়। তো তার জন্য রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি ছোট্ট একটা স্টিলের বাটির এক বাটি নিয়েছি ছোলার ডাল। এখানে মাত্র 150 গ্রামের মতো ছোলার ডাল আছে। ছোলার ডালের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। তো এখন এই ছোলার ডালটা একটা মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। ঠিক একই বাটির মাপে আমি এক বাটি নিয়েছি গোবিন্দভোগ চাল। এখানেও 150 গ্রাম গোবিন্দভোগ চাল আছে। এই রেসিপিটা যদি গোবিন্দভোগ চাল দিয়ে করা হয়, স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে, অসম্ভব সুন্দর টেস্ট খেতে হবে আর ঘ্রাণটাও দুর্দান্ত হবে। তো 150 গ্রাম আমি গোবিন্দভোগ চাল ওই ছোলার ডালের মধ্যে ঢেলে দেবো। একসাথে ডাল আর চালটাকে মিশিয়ে নেব। তারপরে খুব ভালো করে 2-3 বার এই চাল আর ডালটাকে একটু জল দিয়ে ধুয়ে নেব। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ভীষণ হেলদি আর টেস্টি একটা রেসিপি। একবার বানিয়ে খেলে বাড়ির ছোটো থেকে বড় বারবার তোমাকে রিকোয়েস্ট করবে শুধু এই রেসিপিটা বানানোর জন্য। খেতে অসম্ভব সুস্বাদু হয়। তো বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দিলাম। 2-3 বার এইভাবে একটু আলতো হাতে চালার ডালটাকে ধুয়ে নেব। তারপরে যে ঘোলাটে জলটা আছে এই জলটাকে ফেলে দেবো। তারপরে ফ্রেশ জল দিয়ে চালার ডালটাকে ভিজিয়ে রেখে দেবো 5 ঘন্টা, মিনিমাম 4 ঘন্টা কিন্তু অবশ্যই চালার ডালটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তাহলে চালের ডালটা বেশ অনেকটা নরম হয়ে যাবে, যার কারণে বেটে নিতে সুবিধা হবে। তো দেখো ফ্রেশ জল দিয়ে দিলাম। এবারে ধামা চাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে 5 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। রেসিপিটা সকালে বানাতে চাইলে আগের দিন সারা রাত চাল আর ডালটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিতে হবে। আর যদি রাতে ডিনারের জন্য বানাতে চাও তাহলে দুপুরবেলা ভিজিয়ে রাখলেও হবে। এখন আমি তোমাদের 5 ঘন্টা পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। চাল আর ডালটা দেখো কত সুন্দরভাবে ভিজে গেছে, বেশ অনেকটা নরমও হয়ে গেছে। এই যে জলটা আছে এই জলটাকে খুব ভালো করে ছেঁকে নেব। তো এখানে একটা ছাঁকনির মধ্যে দিয়ে দেখো জলটাকে খুব ভালো করে ছেঁকে নিয়েছি। তারপরে চাল আর ডালটাকে আমি বেটে নেব। তো তার জন্য দেখো এখানে একটা মিক্সিং জার নিয়েছি। একবারে কিন্তু পুরো চাল আর ডালটাকে দেবো না, প্রথমে অর্ধেকটা পরিমাণে চাল আর ডাল দিয়ে আমি বেটে নেব। তো ভেজানো চাল আর ডালটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে একদম সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু জল। একবারে কিন্তু বেশি জল দেবো না, অল্প পরিমাণে জল দিয়ে চাল আর ডালটাকে বাটতে হবে, কারণ আমাদের একটা গাঢ় ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে, তাই একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। 1 ইঞ্চি মতো আদাকে একদম ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করবে এখানে সে অনুসারে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। তারপরে ঢাকনাটা বন্ধ করে একদম মিহি করে বেটে নিতে হবে, যাতে একটুও দানা দানা না থাকে। তো দেখো একদম মিহি করে বেটে নিয়েছি। আর ঠিক এরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এর থেকে বেশি যেন ব্যাটারটা পাতলা না হয়ে যায়, এরকম করে গাঢ় করে তৈরি করতে হবে। তো এখন এই ব্যাটারটাকে একটা বোলের মধ্যে আমি ঢেলে নেব।
এখন বাকি অর্ধেকটা চাল আর ডাল মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে একদম সামান্য পরিমাণে জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে মিহি করে বেটে নেব। তো দেখো বাকি অর্ধেকটা চাল ও ডাল বেটে নিয়েছি। তারপরে ব্যাটারটাকে এই বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। এখন আমি এর মধ্যে মিক্সিং জারটা ধুয়ে জাস্ট সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে চামচ দিয়ে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখেই বুঝতে পারছো, ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো এখন ঢাকনাটা বন্ধ করে ব্যাটারটাকে একটা সাইডে রেখে দেবো, আর ততক্ষণে আমি বাকি কাজটা রেডি করে নেব। এখানে দেখো আমি কিছুটা সবজি নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজকে খোসা ছাড়িয়ে নিয়েছি, সাথে নিয়েছি একটা বিট, বিটের খোসাটাকে ছাড়িয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, সাথে নিয়েছি একটা গাজর, গাজরের খোসাটাকেও খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপরে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি 5-6টা নিয়েছি বিনস, বিনসগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে ক্যাপসিকামও নিতে পারো। 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি, সাথে নিয়েছি ধনেপাতা। তো এখন এগুলোকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। তো প্রথমে আমি বিনসগুলোকে কুচিয়ে নিচ্ছি, মাথার দিকটাকে একটু কেটে বাদ দিয়ে ঠিক এইরকম করে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে দেখো পেঁয়াজটাকে কুচিয়ে নেব, একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। আর পেঁয়াজের যে লেয়ারগুলো আছে লেয়ারগুলোকে কিন্তু আলাদা করে নিতে হবে। খুব সুন্দর করে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে, আর লেয়ারগুলোকে ঠিক এইরকম করে একটু আলাদা করে নিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। কাঁচা লঙ্কাগুলোকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। ঠিক একই রকমভাবে ধনে পাতাগুলোকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নেব। আর বিট আর গাজরটাকে আমি গ্রেটারে গ্রেট করে নেব। তার জন্য দেখো এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে উপর দিক থেকে নিচের দিকে এইভাবে টেনে টেনে গাজরটাকে গ্রেট করব। তাহলে গাজরের পিসগুলো একটু বড় বড় হবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। উপর নিচ করে টানবো না, তাহলে একদম ছোট ছোট হয়ে পড়বে, দেখতে কিন্তু অতটা ভালো লাগবে না। ঠিক একই রকমভাবে বিটটাকেও আমি এইভাবে উপর দিক থেকে নিচের দিকে টেনে টেনে গ্রেট করে নেব। তো দেখো বিট আর গাজরটাকে খুব সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি। একে একে সমস্ত সবজিগুলোকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। যেসব বাচ্চারা সবজি খেতে একদমই পছন্দ করে না, এই রেসিপিটা এইভাবে বানিয়ে দিলে তারাও দেখবে চেয়ে চেয়ে খাবে। এদিকে দেখো 6-7 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আরও একবার ব্যাটারটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে। তো ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু চিনি, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। 1 চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। তারপরে খুব ভালো করে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সবশেষে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো ইনো। তবে এক প্যাকেট ইনো কিন্তু পুরোটা দিতে লাগবে না, হাফ প্যাকেট দিতে হবে। তো এখানে আমার হাফ প্যাকেট ইনো আগেই ঘরে ছিল, হাফ প্যাকেট ইনো আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। আর এই ইনোটাকে একটু অ্যাক্টিভ করার জন্য 2 ফোঁটা জল দিয়ে দিলে খুব তাড়াতাড়ি ইনোটা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে আবারও হ্যান্ড উইস্কের সাথে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে মনে পড়বে যে এর মধ্যে একটু জোয়ান দেওয়া হয়নি, অনেকে কিন্তু ওটাকে আজবায়নও বলে থাকে।
তো হাফ চামচের মতো জোয়ান দিলে খেতে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দারুণ হবে। তো মেশাতে মেশাতে এর মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম জোয়ান, তারপরে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আর ইনোটা দেওয়ার সাথে সাথে কিন্তু বেশি দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু নাস্তাগুলো বানিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখন নাস্তাগুলো তৈরি করে নেব। তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। তার আগে ব্যাটারটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে ঠিক কেমন ঘনত্বের ব্যাটারটা তৈরি করতে হবে। এরকম একটা হাতা দিয়ে তুললে দেখবে হাতার পেছনে এরকম একটা মোটা লেয়ার পড়বে, ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো এখন আমি নাস্তাগুলো তৈরি করে নেব, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি এক চামচ দিয়ে দিলাম বাটার। প্রথমে আমি নাস্তাগুলোকে বাটার দিয়ে তোমাদের ভেজে দেখিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু তোমরা সাদা তেলেও ভেজে নিতে পারো। তো প্রথমে আমি তোমাদের বাটার দিয়ে ভেজে দেখাচ্ছি। তো এক চামচ বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে বাটারটাকে একটু গলিয়ে নিতে হবে। বাটারটা যখন খুব সুন্দরভাবে গলে যাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে 1 থেকে 1.5 হাতা ব্যাটার আমি প্যানের মধ্যে দিয়ে এইভাবে একটু আলতো করে ঘুরিয়ে নেব। খুব বেশি পাতলা করব না, একটু মোটা মোটা করে তৈরি করব। উপরটা কাঁচা থাকতে থাকতেই এখানে আমি যে সবজিগুলো কুচিয়ে রেখেছিলাম একে একে সমস্ত সবজিগুলোকে দিয়ে দেবো। তো প্রথমেই দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করবে এখানে সে অনুসারে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো যে গাজরটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা গাজর দিয়ে দেবো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো বিনসগুলো কুচিয়ে রেখেছিলাম, তো বিনস কুচি দিয়ে দেবো। আর তোমরা এখানে চাইলে কিন্তু ক্যাপসিকামকে একদম ঝিরিমিরি করে কুচিয়েও দিতে পারো। আমার কাছে ক্যাপসিকাম ছিল না, তাই আমি বিনস কুচি দিয়ে দিলাম। তারপরে যে বিটরুট আমি গ্রেট করে রেখেছিলাম, বিটরুটটাকে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে উপর দিয়ে। দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। অবশ্যই চেষ্টা করবে একটু বিট এইভাবে গ্রেট করে দিতে, খেতে তাহলে একটু মিষ্টি মিষ্টি হবে, দারুণ লাগবে। আর সবশেষে উপর দিয়ে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে হবে, খুব সুন্দর ফ্লেভার হবে, সাথে সাথে খেতেও কিন্তু দারুণ লাগবে। তারপরে এইভাবে একটা হাতা অথবা খুন্তি দিয়ে আলতো হাতে এইভাবে একটু প্রেস করে করে সবজিগুলোকে একটু সেট করে নিতে হবে। তাহলে সবজিগুলো কিন্তু যখন আমি উল্টে দেবো, উল্টে দেওয়ার সাথে সাথে কিন্তু সবজিগুলো আর খুলে বেরিয়ে আসবে না। এভাবে আলতো হাতে একটু চেপে চেপে সেট করে দিতে হবে। তো দেখো খুব ভালো করে সমস্ত সবজিগুলোকে সেট করে দিলাম। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 2 মিনিট এইভাবে রেখে দিতে হবে, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে 2-3 মিনিট এভাবে রেখে দিলেই দেখবে উপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। যখন উপরটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন আরও এক চামচ বাটার উপরে দিয়ে খুব ভালো করে বাটারটাকে এইভাবে একটু স্প্রেড করে দিতে হবে। বাটারটাকে একটু গালিয়েও নিতে পারো, তাহলে লাগাতে সুবিধা হবে। তো দেখো বাটারটাকে খুব সুন্দর করে উপরে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। তারপরে খুব সুন্দর করে এটাকে একটু উল্টে দিতে হবে, উল্টে দিয়ে বাকি পিঠটাকেও ভেজে নিতে হবে। এভাবে এপিট ওপিট উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আর নাস্তাটা দেখো কত সুন্দর অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হয়েছে, যার কারণে এই নাস্তাগুলো খেতেও কিন্তু দারুণ লাগে। আবারও ঢাকনাটা বন্ধ করে বাকি পিঠটাকেও ভেজে নেব।
রোজ রোজ একঘেয়েমি রুটি তরকারি খেতে যখন আর ভালো লাগবে না, তখন ব্লেন্ডারের মধ্যে ছোলার ডাল আর গোবিন্দভোগ চাল মিশিয়ে সকালে ব্রেকফাস্ট কিংবা রাতের ডিনারের জন্য এই নাস্তাগুলো ঝটপট করে বানিয়ে নিতে পারো। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। আর এই নাস্তাগুলো যদি শুধু বাটারে ভাজা হয় না, এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। বাচ্চারা তো পছন্দ করবে, সাথে সাথে বড়রাও কিন্তু একদম চেয়ে চেয়ে খাবে, অসাধারণ টেস্টি খেতে হয়। আর নাস্তাগুলো দেখো দেখতে কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুস্বাদু হয়। তো ঠিক একই রকমভাবে আমি বাকি নাস্তাগুলোকে ভেজে নেব। প্রথম নাস্তাটা আমি বাটার দিয়ে ভেজে তোমাদের দেখিয়ে দিলাম। এখন আমি তোমাদের সাদা তেল দিয়ে একটা নাস্তা ভেজে দেখাচ্ছি। চাইলে কিন্তু তোমরা এইভাবে সাদা তেল দিয়েও কিন্তু নাস্তাগুলোকে ভেজে নিতে পারো। তো এক চামচের মতো সাদা তেল দিয়ে খুব ভালো করে ঘোটনাটা করে তেলটাকে একটু প্যানের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে ঠিক একই রকমভাবে 1 থেকে 1.5 হাতার মতো ব্যাটার প্যানের মধ্যে দিয়ে ব্যাটারটাকে হালকা করে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। খুব বেশি কিন্তু পাতলা করবো না, একটু মোটা মোটা করেই তৈরি করব, তাহলে এই নাস্তাগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। উপরটা কাঁচা থাকতে থাকতেই কিন্তু যে সবজিগুলো কুচিয়ে রেখেছিলাম একে একে সমস্ত সবজিগুলোকে ছড়িয়ে দিতে হবে। প্রথমে পেঁয়াজ কুচি দিলাম, তারপরে কাঁচা লঙ্কা কুচি দিলাম, তারপরে যে গাজরটাকে গ্রেট করে রেখেছিলাম গ্রেট করা গাজর ছড়িয়ে দিলাম, বিনস কুচি ছড়িয়ে দিলাম, তারপরে বিট গ্রেট করে রেখেছিলাম গ্রেট করা বিট এইভাবে ছড়িয়ে দিতে হবে। একটু বিট অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। একটা হাতা অথবা খুন্তির সাহায্যে হালকা করে প্রেস করে করে সবজিগুলোকে একটু সেট করে দিতে হবে। তারপরে ঢাকনাটা বন্ধ করে 2-3 মিনিট এভাবে রেখে দিলেই দেখবে উপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। যখন উপরটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন এক চামচের মতো সাদা তেল উপরে দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। তারপরে উল্টে পাল্টে নাস্তাগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। আর এই নাস্তাগুলো দেখো অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হয়েছে, খেতে কিন্তু দারুণ মজার লাগে। একবার বানিয়ে খেলে বারবার খাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এইভাবে দেখো বাকি পিঠটাকে উল্টে দেবো, এইভাবে উল্টে পাল্টে দুই পিঠে একটু সময় নিয়ে ভেজে নেব। তো বন্ধুগণ, এই নাস্তাগুলো তৈরি করে তোমরা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও প্যাক করে দিতে পারো। সাথে একটু টমেটো সস অবশ্যই দেবে, তাহলে দেখবে টিফিন বক্স একদম ফাঁকা করে নিয়ে আসবে। কলেজ অথবা অফিসের টিফিনেও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারো। সেক্ষেত্রে ব্যাটারটাকে আগে রেডি করে রাখতে হবে, মানে আগের দিন রাতে রেডি করে রাখতে হবে। শুধু বানানোর সময় ইনোসলটা মেশাবে, ইনোসলটা মেশানোর সাথে সাথেই কিন্তু নাস্তাগুলোকে তৈরি করে নিতে হবে। তাহলে এই নাস্তাগুলো অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হবে। একে একে বেশ অনেকগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি, তারপর একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। এই নাস্তাগুলোর সঙ্গে আর কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র একটু টমেটো সস অথবা একটু শেজওয়ান চাটনির সাথে খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু লাগবে। তো একটি নাস্তা তোমাদের ছিঁড়ে দেখিয়ে দেবো, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করবো আজকের নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। এর সাথে আমি টমেটো কেচাপ বা টমেটো সস দিয়ে সার্ভ করছি, খেতে দারুণ লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।